আমার ক্ষমতা আছে আমার টাকা আছে আমি বাঁচার ব্যবস্থা আছে এমন ব্যবস্থা কারো কাছে আছে মৃত্যু ধনী আর গরিবকে বরাবর করে দিব মৃত্যু সুখী আর দুঃখীকে বরাবর করে দিবে মৃত্যু আনন্দ এবং বেদনাকে সমান করে দিবে মৃত্যু অট্টালিকা আর কুড়ে ঘরের মানুষকে কি করে দিবে সমান সমান করে দিবে সমান করে দিবে সমান করে দিব ওই কিতাবে লিখছে যে উমর ইবনা আব্দুল আজিজ যখন বলছে হায় আমার বন্ধুদেরকে কি করেছে আমার দোষদেরকে কি করেছ আমি যাদের সাথে রাত রাতের পর রাত গল্প করতাম আমার সেই বন্ধুদেরকে তুমি কইনি হে মৃত্যু ধরেন লিখছে মৃত্যু যেন ওনাকে বলতেছে ফিরাইয়া কবর যেন ওনাকে ফিরাইয়া বলতেছে ওমর ইবনা আব্দুল আজিজ শোনো আমি তোমার বন্ধুর চোখ তার শরীর থেকে খুলে ফেলছি আমি তার হাতের কোনোই তার দেহ থেকে আলাদা করে ফেলছি আমি তার পাও তার শরীর থেকে আলাদা করে ফেলছি আমি তার গোস্ত তার হাড্ডি থেকে আলাদা করে ফেলছি আমি তার দেহকে রেজা রেজা করে এই মাটির সাথে যদি কারো দিল থাকে তো সে বুঝবে কবর থাকেই তাই যে কবরের কবরে রাইখা ছয় মাস পরে নয় মাস পরে আইসো একদিন দেখবা তোমার বন্ধুর কোনো চিহ্ন নাই তোমার জনের কোন চিহ্ন নাই তোমার স্বজনের কোনো চিহ্ন নাই আমি সব রেজা রেজা করে দিচ্ছি সব চিহ্ন ভিন্ন করে দিছি অতএব ভাই আমার বন্ধু আমার দোস্ত আমার আজকে আমার এটাই কথা মৌতের স্মরণ করেন চারিদিকের মৃত্যু দেখেন প্রতিদিন মানুষের জানাজা কবরস্থান লাশ মৃত্যু দেখেন আর যদি এই মৃত্যু দেখে জানাজা দেখে কবরস্থান দেখেও তুমি বলো না ভাই তোমরা তোমার আপনারা দেখেন না পরে কেন মোবাইল খুললো আবার এতবার বলার পরে আমি ছেড়ে দেব না আমার সাফ কথা আমি ছেড়ে দেওয়ার মানুষ না সিদ্ধান্ত নিয়েই বয়ানে বসি আল্লাহর জন্য বলছি আখ রাতের আশায় বলতেছি আমাদের ছেলে পরিবর্তন হইতে হবে মৌলানা সাহেব আমার আগে যিনি কথা বলতেছিলেন আপনারা এই আমি যে দুই চার মিনিট কথা শুনতেছিলাম করতে করতে বড় বেশি আফসোস করে বলছেন না সরাসরি আপনার পৃথিবীর একশোটি দেশে চাইতে বেশি দেশ জাতিসংঘের অধিবেশনে এই কুত্তা নেতা নিয়াহু যখন বক্তব্য দিতে দাঁড়াইছে তারা অধিবেশন ছেড়ে বের হয়ে গেছে পুরোটা হল রুম খালি হয়ে গেছে প্রায় দশ বারো জনের বেশি ছিল না মনে হয় কিন্তু এরপরেও এই গাদ্দার এক মিনিটের জন্য লজ্জা পায় নাই বরং সে তার বক্তব্য দেখো সে কাউরে দুই পয়সার গোটা পৃথিবীর একশো দেশের প্রেসিডেন্ট না গোটা পৃথিবীর সমস্ত দেশের প্রেসিডেন্টের আব্বারেও হয়ে গণে না হে কেউরে গণেন এমন গাদ্দা এই জাতিসংঘের ইতিহাসে আজ পর্যন্ত এমন ঘটনা ঘটে নাই সেই কখন উনিশশো বা ওই সময়কার প্রতিষ্ঠিত জাতিসংঘ আজকে এই দিনকা এই ইসরায়েলের প্রধানমন্ত্রী সে যখন বক্তব্য দেয় তখন বাধ্যতামূলক তার বক্তব্য চলাকালীন কোথায় আমেরিকা নিউ আর কোথায় গাজা ফিলিস্তিন এই গাজার মধ্যে সরাসরি আপনার সাউন্ড বক্স দিয়া মাইকের অত্যাধুনিক সাউন্ড বক্সের মাধ্যমে তাৎক্ষণিক এই নগদ তার বক্তব্য এই গাজার মানুষকে জন্য ব্যবস্থা করছে এবং সে সবাস জাতিসংঘে পরিষ্কার বলছে এক সেকেন্ডের জন্য কারো কোনো কথায় গাজার আক্রমণ সে এক মিনিটের জন্য বন্ধ করবে এই দিনকার ঘোষণা এই দিনকার ঘোষণা তোমরা ভেব না ছেলেরা গাজার মুসলমান শেষ হয়ে গেলে ফিলিস্তিনের মুসলমান সব শহীদ হয়ে গেলে এরপরে আর ইসরায়েল কারো করবে না আর কাউরে মারবে না আর কোনো মুসলমানকে মারবে না এটাই তো মূল কথা না এটাই তো মনে হয় না তুমি এই রঙেই তো তোমার জীবন যাবে ঠিক না পৃথিবীতে তোমার উপরে তোমার ফ্যামিলির উপরে কোনোদিন আর আজাব গজব আসবে না কারণ তুমি যে সারা রাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না আল্লাহ নাই হালাল হারাম বলতে কিছু নাই এই অবস্থাতেই তো আমাদের জীবনের সুখ শান্তি নিরাপত্তা মিলবে তো তাহলে আমাদের ছেলেরা কি করছে আমাদের বাবারা কিসের পিছনে শেষ করে দিতেছে হায়া কিসের পিছন দাঁড়ায় রয়েছে বুড়া মিয়া দিয়া এই ইট গাঁতে বিল্ডিং এর হা বইয়া কম বিল্ডিং হইতে হবে শতভাগ মজবুত ফার্নিচার বানায় উনি তাকায় আসে ফার্নিচারের বার্নিশ করে এবড়া সারাদিন জাগাত বইয়ারৈসে যাতে করে বার্নিশ দুর্বল না হয় কারণ এটা সোফা সোফার এত দাম ইটের গাঁতির এত দাম আর ওনার ছেলে আজকে তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না বাফ নামের এই মানুষটার চোখে এক একশোটা পান ওনার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে ওনার ছেলের চুল দেখলে বোঝা যায় ওইটা বেইমান